বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে সভ্য ও ধনী দেশ। এখানে ভাইরাল হওয়া মানে অশিক্ষিত আর বেহায়ার জনপ্রিয়তা, জ্ঞান, মেধা বা আশ্রম নয়। এটাকে সফলতা মনে করে মাথামোটারা। এখানে সরকারি হাসপাতালগুলোতে ডাক্তারের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয়, এদিকে অ্যাসিস্ট্যান্টের জন্য আবার আরেকজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয় এবং ইন্টার্নশিপ ডক্টর দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে বাস ছাড়া স্কুলে যাওয়ার বয়সে মিছিল মিটিংয়ে যায় ক্লাস ক্যাপ্টেনের ধরে, নয়তো এরা এলাকার পাতি নেতা হতে চায়। এখানে স্কুল এবং কলেজগুলোতে ক্লাস টিচারের কাছে প্রাইভেট না পড়লে আপনার জীবন তেজপাতা বানিয়ে দেওয়া হবে। এখানে টাকা ধার নিয়ে ভুলে যাওয়া যেন সবার অন্যতম গুণ। আপনার কাছ থেকে যদি কেউ টাকা ধার নিয়ে থাকে তবে ভুলে যান সেই টাকা আর কবে ফেরত পাবেন। এখানে ছেলেমেয়েরা একজন আরেকজনকে জানো মানুষ সোনা জান এসব বলে তাদের যৌবন শেষ করে দেয়। আর বিয়ে করার চল্লিশ বছর পার হয়ে গেলে এখানে দুজন গরিব মিলে আরো পাঁচ থেকে সাতজন গরিবের জন্ম দেয়। এখানে কারো বিপদে কেউ এগিয়ে আসে না, ভাবে লাভ কি, কিন্তু নিজের বেলায় বিপদ এলে তখনই বলে ভালো মানুষের অভাব। তবে দূর থেকে চেয়ে চেয়ে দেখে সেগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়। এখানে সবাই লোভ আর খাই খাই স্বভাব মানুষের বসবাস। যাকে বিশ্বাস করে সামনে সাপোর্ট করতে যাবেন, দুদিন পর তার কাছ থেকেই পাবেন বিশ্বাসঘাতকতার আওয়াজ। এখানে নিজের সমালোচনা বাদ দিয়ে অন্যের সমালোচনা নিয়ে সবাই ব্যস্ত থাকে। এখানে শ্রমের যথাযথ মূল্য পাওয়া যায় না, শিক্ষিত মানুষ সম্মান পায় না। টাকা দিয়ে অসাধ্যকে সাধন করা যায় খুব সহজেই। মানুষ এক একজন নিজেকে স্বতন্ত্র বিদ্যাসাগর মনে করে। ভিক্ষুকদের রমরমা ব্যবস্থা চলে। এখানে সবাই বড় হতে চায়, কিন্তু কেউ মানুষ হতে চায় না। এখানে মানুষের কথাই নেই সহানুভূতির গন্ধ। এখানকার মানুষ বাস থেকে নামতে চায় নিজের দরজার সামনেই, কিন্তু অন্য কেউ নামলে বলবে বাস কি ভাড়া দিয়ে কিনে ফেলেছে নাকি, বাস স্টপ ছাড়া থামবে কেন? এখানকার মানুষ নিজে নো পার্কিং প্লেসে বাইক বা প্রাইভেট কার পার্ক করবে, কিন্তু অন্য কেউ করলেই বলবে আরে দেশের জনগণ রসাতলে চলে গেছে। নিজের ছেলে মেয়ে দোষ করলে সেই দোষ একদমই চোখে পড়ে না, কিন্তু অন্যের ছেলে মেয়ে দোষ না করলেও তাদের নামে কিভাবে বানিয়ে বানিয়ে কথা রটাতে হয় সেটা একমাত্র বাঙালি ভালো জানে। এখানকার মানুষ একশো টাকা স্কুলে বেতন দিতে চায় না, কিন্তু একই স্কুলের টিচারের কাছে তার বাচ্চা যখন প্রাইভেট টিউশনের জন্য আসে এক হাজার টাকা বেতন দিতেও কার্পণ্য করে না। এখানে কেউ একবার পয়সাওয়ালা হলেই সে সুইজারল্যান্ডে ব্যাংক অ্যাকাউন্ট খোলে, সেখানে টাকা জমায়। পয়সাওয়ালারা চিকিৎসা করতে থাইল্যান্ড আর সিঙ্গাপুর পাড়ি জমায়, আর শপিং করে থাইল্যান্ড, দুবাই কিংবা প্যারিস থেকে। এখানে পয়সাওয়ালা বাবা মায়ের ছেলেমেয়েরা পড়াশোনা করতে ইউরোপ, আমেরিকা এবং কানাডার মতো দেশগুলোতে পাড়ি জমায়। এখানকার মানুষ বাজারে গিয়ে কোনো প্রোডাক্টের বেশি দাম দেখলে বলে, আহা এত বেশি দাম কেন? আবার সেই একই প্রোডাক্ট যদি কিছুটা ডিসকাউন্ট বা কম দামে বিক্রি করা হয়, তখন তারাই বলবে নিশ্চয় এটা খারাপ প্রোডাক্ট, না হলে কম দামে বিক্রি করছে কিভাবে? এখানকার মানুষ তাজা ভরা তেল চবড়ি খেয়ে গ্যাস্ট্রিক বানাবে, আবার সেই গ্যাস্ট্রিক কমানোর জন্যই ওষুধ খাবে। এখানে টাকার জোরেই হয় তাল গাছটা আপনার, অবহেলায় পড়ে থাকে, খোঁজ খবর রাখে না বাপমার। এখানে শ্রমের মূল্য নেই, যা আশায় প্রতিনিয়ত হিংসা বিদ্বেষ। মনে হয় আগেই ভালো ছিলাম, এখন ভালোর দিন শেষ।